RG Kar কাণ্ড নিয়ে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। আরজিকর কাণ্ডের পাঁচ মাসের মাথায় সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। সর্বোচ্চ সাজা ফাঁসি নয়, বিরল থেকে বিরলতম ঘটনা নয়, পর্যবেক্ষণ ছিল তার। তাই ফাঁসির সাজা রদ হয়ে গেছে সঞ্জয় রায়, মেন অভিযুক্ত সঞ্জয় রায়ের। তবে তিলোত্তমার বাবা মা থেকে শুরু করে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের যেটা দাবি, সঞ্জয় রায় একা নয়, আরও বেশ কয়েকজন এর সাথে জড়িত ছিল, তাদের খুঁজে বের করে প্রত্যেককে সাজা দিতে হবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। সঞ্জয় রায়ের ফাঁসি এই মুহূর্তে আমরা চাই না, তিলোত্তমার বাবা মা তারা স্পষ্ট করেছেন। আর সেই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আশঙ্কা প্রকাশ করেছেন, সঞ্জয় রায় তিনি বেকসুর খালাস হয়ে যেতে পারেন আপনাদের প্রক্রিয়াগত ভুলে। তার মধ্যেই আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ এবং সঞ্জয় রায়ের আইনজীবীরা তারা স্পষ্ট করেছেন যে তাদের হাতে এমন কিছু তথ্য আছে, এই আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে এমন প্রশ্ন আছে, এমন ফাঁকফোকর আছে, যেখানে সঞ্জয় রায়ের বেকসুর খালাসের জন্য তারা হাইকোর্টে যাবেন। সব মিলিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য এই আরজিকর কাণ্ড নিয়ে। কারণ আরজিকর কাণ্ডে নিম্ন আদালতে সাজা ঘোষণার পরই কিন্তু খেলা শুরু হয়ে গেছে। নতুন করে খেলা শুরু হতেই কিন্তু রীতিমতো হইচই। আরজিকর কাণ্ডে তিলোত্তমার বাবা মা তারা প্রথম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে। সিবিআই তদন্তে গাফিলতি, অভিযুক্তের সঙ্গে সমঝোতা করে চলছে, মেন অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে রাজ্যের সাথে হাত মিলিয়ে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ছিল তিলোত্তমার বাবা মায়ের। কারণ আরজিকর কাণ্ডের খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের একাধিক প্রমাণ, একাধিক তথ্য দাবি করেছিল সিবিআই। তাদের মোবাইল ফোন থেকে নাকি এমন কিছু তথ্য পাওয়া গেছে যেগুলো দ্বারা প্রমাণ হয় যে তারা তথ্য প্রমাণ লোপাটে প্রত্যক্ষভাবে জড়িত। কিন্তু সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল গ্রেপ্তারির তিন মাস পেরিয়ে গেলেও চার্জশিট দিতে পারেনি সিবিআই। আর চার্জশিট দিতে না পারায় সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল তারা জামিন পেয়ে গেছেন। তবে সন্দীপ ঘোষ তিনি দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে জেলে রয়েছেন, তাই তিনি জেল থেকে বেরোতে পারেননি। কিন্তু অভিজিৎ মণ্ডল টালা থানার প্রাক্তন ওসি, তিনি জেলের বাইরে। আর তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির হাতে গেল বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের প্রধান বিচারপতির দ্বারস্থ তিলোত্তমার বাবা এবং মা। একদিকে যেমন হাইকোর্টে চলছে মামলা, হাইকোর্টে মামলা ফিরিয়ে আনার জন্য আবেদন করেছিলেন তিলোত্তমার বাবা মা, ফের কিন্তু সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দ্বারস্থ হলেন তিলোত্তমার বাবা মা। এবার যা আবেদন প্রধান বিচারপতির এজলাসে। তাতেই কিন্তু নতুন করে হইচই পড়তে চলেছে গোটা রাজ্য জুড়ে। মেন মাথাদের ধরতে এবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে নতুন করে ঝড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডের তদন্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরাতে চেয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল নির্যাতিতার পরিবার। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার দপ্তরে আবেদন করে তারা। একই সঙ্গে দ্রুত শুনানির আর্জিও জানান নির্যাতিতার বাবা মা। এরপরে তিন দিন কেটে গেলেও শুনানির তালিকায় ওঠেনি সেই মামলা। ফের শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছেন নির্যাতিতার পরিবার। আগামী সতেরোই মার্চ আরজিকর মামলার শুনানির দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট। ফের একই আবেদন জানিয়ে শীর্ষ আদালতে প্রধান বিচারপতির দ্বারস্থ হবেন আজ তিলোত্তমার বাবা এবং মা। বৃহস্পতিবার রাত পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে আবেদন জানাতে চলেছেন আইনজীবী করুণা নন্দী। অর্থাৎ আজই কিন্তু সুপ্রিম কোর্টে ফের দাবি উঠতে চলেছে দ্রুত শুনানির, যেখানে সতেরোই মার্চ এই মামলার শুনানির দিন ধার্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের নির্দেশ দিয়েছিলেন। তারপর থেকে এই মামলা চলছে সুপ্রিম কোর্টে এবং তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যথেষ্ট গুরুত্বের সাথে এই মামলার শুনানি করছিলেন এবং প্রত্যেক শুনানির দিনই কিন্তু স্ট্যাটাস রিপোর্ট তলব করছিলেন। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে, সিবিআইয়ের রিপোর্ট দেখে বিচলিত হয়েছিলেন, একেবারে চমকে উঠেছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি। এমন কিছু ছিল সেই স্ট্যাটাস রিপোর্টে। তবে জাস্টিস খান্নার হাতে এই মামলা যেতে বর্তমান প্রধান বিচারপতি তিনি তার পর্যবেক্ষণে জানিয়েছিলেন, যেহেতু নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া চলছে, তাই বিচার প্রক্রিয়া সমাপ্ত হলে ফের এই মামলা সুপ্রিম কোর্টে উঠবে মার্চ মাসে। তার মধ্যে কোনো প্রয়োজন হলে, কোনো দাবি থাকলে সুপ্রিম কোর্টে জানাতে পারেন যে কোনো পক্ষই। তাই তিলোত্তমার বাবা মা ফের কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। গত সোমবার শীর্ষ আদালতে নিজেদের বক্তব্য জানিয়ে আবেদন করে নির্যাতিতার পরিবার। মঙ্গলবার বিষয়টি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে তারা। আবেদনে জানানো হয়, তারা চায় হাইকোর্টে তদন্ত মামলা শুনানি হোক। একই সঙ্গে দ্রুত শুনানির আর্জিও জানানো হয়। সেই আবেদনের প্রেক্ষিতে বৃহস্পতিবার শুনানি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শুনানি তালিকায় ওঠেনি এই মামলা। কলকাতা হাইকোর্টে আগেই আরজিকর কাণ্ডের তদন্ত চেয়ে এবং তদন্ত নিয়ে প্রশ্ন তুলে ফের আবেদন করেছিলেন নির্যাতিতার পরিবার। তারপরেও কেন একই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি খান্না। তার বক্তব্য ছিল, একই আবেদনের প্রেক্ষিতে করা মামলার শুনানি দুটি আদালতে চলতে পারে না। মামলার শুনানি কোন আদালতে চালাতে চান তা ঠিক করে নির্যাতিতার পরিবারকে সুপ্রিম কোর্টকে জানাতে বলেছিলেন প্রধান বিচারপতি। নির্যাতিতার পরিবারের বক্তব্যের পরেই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানিয়েছিলেন তিনি। নির্যাতিতার পরিবারের আবেদন কলকাতা হাইকোর্টেই দ্রুত শুনানি হোক এই মামলার, এই আবেদন জানিয়েই তারা আগেই দ্বারস্থ হয়েছিলেন শীর্ষ আদালতের। তবে তারপরে তিন দিন কেটে গেলেও শুনানির তালিকায় ওঠেনি এই মামলা। এই পরিস্থিতিতে আবার তারা শীর্ষ আদালতে আবেদন জানাতে চলেছেন। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় খবর, ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন নির্যাতিতার পরিবার। রীতিমতো অসহায়ভাবে মেয়ের বিচারের দাবিতে হন্য হয়ে ঘুরছেন নির্যাতিতার পরিবার। তাদের একটাই দাবি, সঠিকভাবে বিচার চাই। এবং সঞ্জয় রায় একা নয়, তার সাথে ছিল আর বেশ কয়েকজন, তাদের গ্রেপ্তার করতে হবে। এবং পিছন থেকে যারা ষড়যন্ত্র করেছে, যারা চক্রান্ত করে খুন করালো তার মেয়েকে, তাদের মেয়েকে, তারও বিচার চাই, তাদেরও গ্রেপ্তার করতে হবে। তার মধ্যেই কিন্তু বড়সড় আন্দোলনের ডাক দিয়েছে নয়ই ফেব্রুয়ারি, কারণ তার মেয়ের জন্মদিন। এদিকে সবথেকে আশ্চর্যের বিষয়, তার মেয়ের মৃত্যুও হয়েছে কিন্তু নয়ই আগস্ট, অর্থাৎ ন তারিখই, অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি কিন্তু ছ মাস পূর্ণ হচ্ছে। আর এই ছ মাস পূর্ণ হচ্ছে এমন দিনে যেদিন তিলোত্তমার জন্মদিন। সেই মেয়ের জন্মদিনে কিন্তু বড় সড় আন্দোলনের ডাক ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন তিলোত্তমার বাবা এবং মা। তাই মেন মাথাদের ধরতে এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে নয়া আর্জি, দ্রুত শুনানি চাই। কারণ আরজিকর মামলার ক্ষেত্রে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তারা তৎকালীন প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছিলেন ধর্ষণ এবং খুনের যে সমস্ত মামলা, নারী নির্যাতনের মামলাগুলি দ্রুত শুনানি করে বিচার পাইয়ে দিতে হবে। এমনই কিন্তু নির্দেশ ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। তারপরও এই মামলা বারবার পিছিয়ে যায়, বারবার এই মামলা দীর্ঘ দিনের জন্য শুনানি, একটা দীর্ঘ সূত্রতা, একটা লম্বা বিরতিতে চলে যায়। যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলে গেছে একেবারে মার্চ মাসে, তাই দ্রুত শুনানির দাবিতে কিন্তু আবারও প্রধান বিচারপতির দ্বারস্থ হতে চলেছেন তিলোত্তমার বাবা মা। তাই আগামী দিনে কি হতে চলেছে, দ্রুত শুনানি এবং সিবিআইয়ের যে তদন্ত রিপোর্ট, সেই রিপোর্ট জমা পড়লে মেন মাথা ধরা পড়ে কিনা, সঞ্জয় রায় ছাড়া আর কারা ছিল খুন এবং ধর্ষণ কাণ্ডে জড়িত, তারা শেষ পর্যন্ত ধরা পড়েন কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।